উত্তর দৌলতপুর হাসনাবির ফারুয়ার পূর্বের মাঠে একদিনের দৌড়ে তিন নাম্বার সামের ফাইনাল দৌড় অনুষ্ঠিত হচ্ছে।
এখন শুরু হইব খান বাহাদুর রকেট লাল আর একটা ঘোড়া কিতা
এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, খান বাহাদুর, রকেট লাল এবং সুজন সখী। দেখা যাক ভিউয়ার, এই তিন নাম্বার সামের ফাইনাল দৌড়ে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। এইমাত্র এইমাত্র ছেড়ে দেয়া হলো তিনটি ঘোড়া। দেখা যাক রকেট লাল, সুজন সখী এবং খান বাহাদুর। খান বাহাদুর হচ্ছে সাবেক ফরিং ফরিং ঘোড়া। আমরা দেখতে পাচ্ছি রকেট লাল ঘোড়াটি এগিয়ে আছে, পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে খান বাহাদুর এবং সুজন সখী এগিয়ে গেল। সুজন সখী এখন এই মুহূর্তে এগিয়ে আছে, মধ্যখানে আছে রকেট লাল আর তার পিছনে আছে খান বাহাদুর। দেখা যাক শেষ পর্যন্ত এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কোন ঘোড়াটি শেষমেশ বিজয় অর্জন করে। আমরা এখনো দেখতে পাচ্ছি সুজন সখী ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে রকেট লাল আর তার পিছনে আছে খান বাহাদুর। দেখা যাক ভিউয়ার, শেষমেশ কোন ঘোড়াটি বিজয়ের শেষ হাসি হেসে নেয়।
আবার ফরিঙ্গে কিতা করবো বুঝো নে।
দেখা যাক এই তিন নাম্বার সামের ফাইনাল দৌড়ে এখনো এগিয়ে আছে সুজন সখী। খান বাহাদুর উঠে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে, রকেট লালও চেষ্টা চালাচ্ছে। দেখা যাক খান বাহাদুর মধ্যখানে চলে গেল, সুজন সখী এখনো এগিয়ে আছে। দেখা যাক শেষ শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে, কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে।
ফরিঙ্গ আগে গেলে গিয়ে আবার গেছিল কি
এখনো এগিয়ে আছে সুজন সখী, খান বাহাদুর উঠে যাওয়ার চেষ্টা করছে, দেখা যাক। আর রকেট লাল ঘোড়াটি পিছনে পড়ে আছে, দেখা যাক শেষ পর্যন্ত রকেট লালও চেষ্টা চালিয়ে যাচ্ছে, খান বাহাদুরও চেষ্টা চালিয়ে যাচ্ছে, সুজন সখী এগিয়ে আছে। দেখা যাক দেখা যাক সবার আগে সুজন সখী, মধ্যখানে খান বাহাদুর, তার পিছনে রকেট লাল। দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি শেষমেশ বিজয় অর্জন করে। পাচ্ছি এখনো এগিয়ে আছে সুজন সখী ঘোড়াটি, আর মধ্যখান থেকে খান বাহাদুর চেষ্টা চালিয়ে যাচ্ছে। খান বাহাদুর হচ্ছে সাবেক ফরিং ঘোড়া।
এ ফরিঙ্গে বাড়িতে রে, বাড়ি লাগাও বাড়ি লাগাও, শেষ খেলা।
দেখা যাক এই ফরিং ঘোড়া সিলেটের মাঠে এই প্রথম কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। দেখা যাক দেখা যাক এই ফরিং ঘোড়াটি কোনো কিছু করে দেখাতে পারে কিনা, ক্যাপাসিটি কতটুকু আছে সেটা দেখাতে পারে কিনা আজকের এই প্রথম প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এখনো এগিয়ে আছে সুজন সখী, চেষ্টা চালিয়ে যাচ্ছে খান বাহাদুর, চেষ্টা করে যাচ্ছে, চেষ্টা কমতি করছে না।
উঠবার দেয় না ওগে, ওগে উঠবার দেয় না ফরিঙ্গে,
দেখা যাক দেখা যাক খান বাহাদুর কিছু করে দেখাতে পারে কিনা।
ফরিঙ্গে ওগে উঠবার দেয় না রে,
এই তো শেষ সময়, শেষ টাইম, দেখা যাক শেষ পর্যন্ত খান বাহাদুর সুজন সখীকে
ফরিঙ্গে উঠবার দেয় না ওগে, ওগে বাড়ি দে, ওগে চাবক দি বাড়ি মারি দে।
পিছনে পেলে বিজয় অর্জন করতে পারে কিনা। আমার মনে হচ্ছে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি শেষমেশ বিজয় অর্জন করে। দেখা যাক দেখা যাক, শেষ সময়ে শেষ সময়ে সুজন সখী বিজয় অর্জন করলো এবং খান বাহাদুর দ্বিতীয় স্থান অর্জন করলো।
রানী রানী প্রথম স্থান অধিকার করিয়াছে। সুজন সখী এক নম্বর ক্লাসে প্রথম স্থান অধিকার।
সুজন সখী প্রথম স্থান।
দ্বিতীয় স্থান অধিকার।